ঝাড়খন্ডে অল্পের জন্যে বড় দুর্ঘটনা থেকে রক্ষা, লেভেল ক্রসিং গেট টপকে রেললাইনে ট্রাক ধাক্কা, ঝাঁঝা বর্ধমান মেমো প্যাসেঞ্জারের ব্যাহত ট্রেন চলাচল। আসানসোল ও জসিডি ১-৯ নভেম্বর লেভেল ক্রসিংয়ের গেট বন্ধ করার মুহূর্তে গেট টপকে রেললাইনে চলে আসা ট্রাকে ধাক্কা মারল 03676 ডাউন ঝাঁঝা আসানসোল বর্ধমান মেমো প্যাসেঞ্জারের ট্রেন। মঙ্গলবার দুপুর 2টো বেজে 40 মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটেছে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ঝাড়খণ্ডে জসিডি ও শঙ্করপুরের মাঝে 27 ই রেল গেটে। এই ঘটনায় কোন হতাহতের খবর নেই। তবে ট্রাকের সাথে ধাক্কা লাগায় ট্রেনের সামনের দিকে চারটি চাকা লাইনচ্যুত হয়ে যায়। তাই বলা যেতে পারে যে অল্পের জন্যে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল Jhajha Asansol Bardhaman MEMU passenger train. এই ঘটনায় মেমো প্যাসেঞ্জার ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনার জেরে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় 3 ঘণ্টা পরে সন্ধে 5:30টার পরে ওই লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক হয় বলে রেলের তরফে জানা গেছে। এদিকে এই প্যাসেঞ্জার ট্রেনটি ঝাঁঝা থেকে আসানসোল আসে ও পরে আসানসোল থেকে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এদিন ওই ট্রেনটি দুর্ঘটনায় পড়ায় তা আসানসোলে আসতে পারেনি। আসানসোলে অপেক্ষারত যাত্রীদের দুর্ভোগ কাটাতে এদিন সন্ধে 5টা বেজে 20 মিনিটে একটি বিশেষ ট্রেন আসানসোল থেকে বর্ধমানের উদ্দেশ্যে চালানো হয়। রেল সূত্রে জানা গেছে, এদিন দুপুর 2টো বেজে 40 মিনিটে 03676 down Jhajha Asansol Bardhaman MEMU passenger train আসানসোলে আসছিল। ঝাড়খণ্ডের জসিডি ও শঙ্করপুরের মাঝে মেমো প্যাসেঞ্জার ট্রেনটির কুমরাবাদ বহিনী স্টেশন ছাড়ার পরে লেভেল ক্রসিংয়ের গেট টপকে রেললাইনে চলে আসা এক ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। এর ফলে ঝাঁঝা থেকে আসানসোলের দিকে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ব্যাহত হয় আপ লাইনে ট্রেন চলাচল। খবর পেয়ে আসানসোল থেকে সিনিয়র ডিভিশনাল ইঞ্জিনিয়ার বন্দনা কুমারীর নেতৃত্বে একটি দল তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায়। মধুপুর থেকেও রেল আধিকারিক ও কর্মীরা আসেন। আসানসোলের ডিআরএম চেতনা নন্দ সিং জানান, এই ঘটনায় কোন হতাহতের খবর নেই। রেল আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। অন্যদিকে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক বা সিপিআরও কৌশিক মিত্র সন্ধ্যায় বলেন, এদিন দুপুরে ডাউন ঝাঁঝা বর্ধমান ট্রেন আসানসোলের দিকে আসছিল। সেই সময় জসিডি ও শঙ্করপুরের মধ্যে লেভেল ক্রসিং নং 27 ই গেট বন্ধ করার সময় একটি ট্রাক জোর করে ঢুকে পড়ে। ট্রেনটির সাথে ধাক্কা লাগে ওই ট্রাকটির। এ ঘটনায় ট্রেনের সামনের চারটি চাকা লাইনচ্যুত হয়ে যায়। তিনি আরও বলেন, এই ঘটনায় কোনো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। এই ঘটনার 2 ঘণ্টা পরে বিকেল 4:30 নাগাদ ট্রেনের পিছনের অংশটি সামনের অংশ থেকে আলাদা করা হয়। এই ঘটনা নিয়ে রেলের তরফে বিভাগীয় তদন্ত করা হবে বলে জানা গেছে।